টরন্টোতে বাংলাদেশি কমিউনিটির ব্যবসার বিস্তৃতি কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এতদিন বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা খুব বেশি ছিল না আমাদের কমিউনিটিতে। সো আমাদের কমিউনিটির দুই বিশিষ্ট ব্যক্তিত্ব, আমাদের তুষান ভাই এবং নাজিম ভাই, দুজন মিলে এই ব্যবসাটি শুরু করেছেন। তারা এই বিল্ডিং ম্যাটেরিয়ালসের বিভিন্ন পণ্য চায়না, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আনছেন। শুধু তাই না, এইখানকার যারা কোম্পানি, যারা ইম্পোর্টার আছেন তাদের কাছ থেকেও আউটসোর্সিং করছেন। সো আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের দুইজনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে আছেন তুষান ভাই। আমি এখন তুষান ভাইয়ের কাছে জানতে চাবো। তুষান ভাই, আমি তো আপনার এই নতুন ব্যবসা প্রতিষ্ঠানটি ঘুরে দেখলাম। সো আপনি যদি একটু বলেন যে আপনার এই পণ্যগুলো আসলে কোন কোন দেশ থেকে আসবে?
আমাদের পণ্যগুলো মোস্টলি চায়না, ভিয়েতনাম এবং মানে মোস্ট ইম্পর্টেন্টলি বাংলাদেশের প্রোডাক্ট আসতেছে।
ও, ভেরি গুড।
বিল্ডিং মেটেরিয়ালে বাংলাদেশের প্রোডাক্ট এই দেশে কখনোই আসে নাই এবং আমরা বড় একটা রিস্ক নিয়ে এটা করতেছি অ্যান্ড we feel confident যে আমাদের quality will match, if not better than any Chinese or Vietnamese product.
Bangladesh থেকে কি আসবে আপনাদের?
আমাদের আসতেছে পার্টিকেল বোর্ড, যেটা দিয়ে আপনার ক্যাবিনেট, ডোরস, আপনার এইগুলা লক, কী বলে, ক্লজেটস, এগুলোর যে ওয়ালগুলো লাগে এটার জন্য লাগবে। যেমন এই দরজাগুলো, এগুলোর জন্য এই মেটেরিয়ালটা দরকার। আমি আপনাকে দেখাই,
জি
এই যে দেখেন, this is Bangladeshi product.
জি।
এই প্রোডাক্ট টোটালি এটা অ্যাম্বার পার্টিকেল বোর্ডের প্রোডাক্ট।
ও আচ্ছা, এটা কাদের? বাংলাদেশে কারা? ওকে। হুম।
তো ওদের আমরা সোল এজেন্ট হিসেবে এই দেশে নর্থ আমেরিকার আমরা this is the first import এবং এই মালটা আগামী 4-5 দিনের মতো পৌঁছে যাবে গিয়ে ইনশাল্লাহ। এটা যদি নিখে আমরা এই পর্যন্ত যাদেরকে যাদেরকে দেখাইছি, cabinet makers and closet makers, তারা সবাই প্রোডাক্ট দেখে পছন্দ করছে, কিন্তু প্র্যাকটিক্যালি যখন মালটা পৌঁছাবে আমরা আশা করি যে এই আইটেমে আমরা অনেক সাকসেসফুলি কাজ করতে পারবো।
তুষান ভাই, আপনি যেমনটা জানেন যে বাংলাদেশি গার্মেন্টস পণ্য কিন্তু দুনিয়াতে সেরা, খুবই সুনাম আছে। সো আপনি যে এই পার্টিকেল বোর্ডটা আনছেন, অন্যদের সাথে কম্পিটিশন করতে পারবে এই বোর্ড?
সেই সাহস আছে বলেই তো আমরা জিনিসটা আনতেছি, সাহস করেই আনতেছি। একটা তো সাহস, আমরা যখন আপনি বলেন গার্মেন্টের কথা, যখন গার্মেন্টের ব্যবসাটা প্রথম বাংলাদেশে শুরু হয় তখন Bangladesh was competing against Korea যখন শুরু হয়।
জি। okay. হুম।
তো বাঙালি এন্টারপ্রেনাররা তো সাহস করছে টু কম্পিট উইথ কোরিয়া এবং আজকে Korea is out of the market, Bangladesh is garment. ইনশাআল্লাহ আমরা চেষ্টা করলে এই সেক্টরেও আমরা এভাবেই কম্পিট করতে পারবো।
সো আপনারা তো আমি দেখছি যে বিভিন্ন নামি দামি কোম্পানিরও কিন্তু আপনারা ডিস্ট্রিবিউটর এখানে দেখতে পাচ্ছি।
জি জি জি
সো আপনাদের কাছে যদি কেউ অর্ডার দেয়, সেক্ষেত্রে কি আপনারা তার সাইটে বা কোথাও?
আমরা প্যাকেজ ডেলিভারি করার চেষ্টা করতেছি। যেরকম দেখছেন ফ্লোর বোর্ড আমরা ভিয়েতনাম থেকে আনছি, আরও লোকালি কিছু ফ্লোর বোর্ড ম্যানুফ্যাকচারার আছে, তাদের সাথে আমরা কথা বলছি কে কোনটা চায়। ক্যাবিনেট যেরকম ভ্যানিটিগুলা আমরা ক্যানাডিয়ান ভ্যানিটি ম্যানুফ্যাকচারের সাথে আমরা ডিস্ট্রিবিউটরশিপ নিছি।
জি
ক্যানাডিয়ান দুইটা কোম্পানি, চাইনিজ অরিজিন ক্যানাডিয়ান কোম্পানির সাথেও করতেছি। এখন আমাদের সমাজে, বাঙালি সমাজের মধ্যে যেটা আছে সেটা হলো যে সাম পিপল, কিছু কিছু লোক আছে তারা they are very quality conscious এবং তারা হাই এন্ড প্রোডাক্ট তৈরি করতেছে, বড় বড় বাড়ি বানাচ্ছে বড় বড় বিল্ডাররা।
জি
তো তাদের প্রয়োজন হলো হাই এন্ড প্রোডাক্ট। তাদেরকে যে জিনিসটা আমি দিতে পারবো, যেটা দাম কথার কথা যদি 100 টাকা হয়, আবার সেই একই জিনিস দেখতে একই রকম লাগবে, হয়তো সে দাম 70 টাকাও হতে পারে, কিন্তু that will be from a different manufacturer, তাই না? এইভাবে আমরা দুই তিনটা কোয়ালিটি রাখতে। সো আপনি যদি বলেন আমাকে, ভাই this is my budget, how can we meet the budget, তখন আমি আপনাকে দুই তিনটা অপশন দিতে পারবো।
okay,
ওই ক্যাপাসিটি আমাদের নাজিম ভাই আছে, he is the expert in engineering. সে 25 বছর ধরে সৌদি আরবিয়াতে ইঞ্জিনিয়ারিং করছে, he can do that. তখন সে বলতে পারবে যে ভাই আপনার জন্য আপনি কী প্রজেকশন চাচ্ছেন আপনার বাড়িতে, ওইভাবে আমরা we can plan.
ওকে।
আপনার ভ্যানিটি, আপনার ক্লজেট, আপনার কিচেন ক্যাবিনেটস, আপনার ফ্লোর ম্যাটেরিয়াল, আপনার কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যাই লাগে আমরা ফুল প্যাকেজ আপনার জন্য তৈরি করে দিতে পারবো। Depends on what you want.
Tushar ভাই, আমরা একটু নাজিম ভাইয়ের কাছে যাই। নাজিম ভাই, আপনি তো তুষার ভাই যেমনটা বলছিলেন যে সৌদি আরবে 25 বছর ধরে কাজ করেছেন। সো এই ম্যাটেরিয়ালস বিক্রির বাইরে আপনারা কি অন্য কোনো সাপোর্ট ক্লায়েন্টদেরকে দিতে পারেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ দিন ইসলাম ভাই। আমরা আসলে এই বিল্ডিং মেটেরিয়ালস তো দিচ্ছি, পাশাপাশি আমরা বিল্ডিং ডেভেলপমেন্ট, ড্রয়িং ইনক্লুডিং আমরা আমাদের নিজস্ব টিম আছে, যারা আর্কিটেক্ট টিম আছে, যারা এখানে ড্রয়িং করবে এবং সিটিতে সাবমিট করে সেটা পারমিট, বিল্ডিং পারমিট এবং ডেভেলপমেন্ট, এগুলো হলো বিল্ডিংয়ের জন্য।
ওকে,
অ্যাপার্ট ফ্রম this আমাদের যে কিচেন এবং ওয়াশরুম, এটার ব্যাপারে হলো আমাদের এক্সপার্ট আছে যারা মানে মডার্ন কিচেন ডেভেলপমেন্ট করতে পারে। আমরা এগুলো করব এবং এইসব সার্ভিসগুলো আমরা দিয়ে আসতেছি। আর আমাদের এই ক্যানসেপে আমরা এখানকার কানাডার সবচেয়ে one of the best company হলো ক্যানসেপ, যাদের সোল ডিস্ট্রিবিউটর আমরা নিয়েছি।
Very good.
So এদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আমরা দিতে পারতেছি। যারা যারা হাই এন্ডের প্রোডাক্ট, যারা তুষার ভাই বললেন, যারা হাই এন্ডের প্রোডাক্ট চায়, আমরা তাদেরকে এটা দিতে পারি। অ্যাপার্ট ফ্রম this আমরা আরও অন্য অন্য যেসব বিভিন্ন গ্রেডের যেসব কোম্পানিগুলো আছে, যেসব ম্যানুফ্যাকচারিং, কিচেন ম্যানুফ্যাকচারিং বা ক্যাবিনেট ম্যানুফ্যাকচারার আছে, তাদের সাথে আমাদের কন্ট্রাক্ট আছে এবং আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি ডাইরেক্ট প্রাইসে ওদের সাথে আমরা ডিল করেছি এবং আমরা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা কিচেন এবং ওয়াশরুম আমরা সার্ভিস দিতে পারবো। এরপরেও আমাদের এখানে যেহেতু আমাদের টেকনিক্যাল এক্সপার্টাইজ আছে, সেহেতু বিল্ডিং সার্ভিসের
সামনের দিকে।
যত যে ধরনের সার্ভিস দরকার, কারো হয়তো মেনটেন্যান্সের অনেক কিছু দরকার আছে, কারো হয়তো প্রপার্টি ডেভেলপমেন্টের, এটি ফুললি প্রপার্টি ডেভেলপমেন্টের, সেই সব কাজগুলো তো আমরা আমাদের টিম আছে এবং আমাদের এক্সপার্টাইজ আমরা কাজ করতেছি এগুলোতেও।
সো আপনারা কিন্তু শুনলেন যে দুইজনই আমাকে বললেন যেমনটা যে বাংলাদেশি পণ্য কিন্তু তুষান ভাই নিয়ে আসছে এই কানাডার মতো দেশের মার্কেটের সঙ্গে কম্পিটিশন করার জন্য। সো আমরা যারা বাংলাদেশি আছি তারা গার্মেন্টস পণ্য ব্যবহার করলে এই বাংলাদেশি পণ্য নিশ্চয়ই ব্যবহার করতে পারবো এবং বাংলাদেশি পণ্যের গুণগত মান সেই রকম বলেই কিন্তু তুষান ভাই নিয়ে আসছে। সো তুষান ভাই, আপনি আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন নাজিম ভাই সহ যে এইটা এই যে এইটা কি আসলে, এই যে এইটা
এটা ওয়াল ডেকোরেশন।
ওয়াল ডেকোরেশন। ওকে
এটা অনেকে চায় একটা ওয়াল, একটা সাইড হয়তো ডেকোরেট করতে, তখন এই জিনিসটা আমরা দিতে পারবো সাপ্লাই। এটা এখন আগে যেটা হয়তো কাঠ কেটে কেটে প্যানেল বানাইতো, এখন আমরা এটা প্লাস্টিকের প্যানেল চায়নার থেকে আনতেছে, আমরা তাদের এজেন্সি নিছি, we can give delivery.
ওকে ওকে,
তাতে দেখা যায় একটা ওয়াল বানাইতে যদি আপনি কাঠ কেটে কেটে বানাতে চান, তাহলে একটা ওয়াল বানাতে আপনার হয়তো দেখা গেল 2-3 হাজার ডলার খরচ হয়ে যাবে গিয়ে।
হ্যাঁ, ওকে,
এটা দিয়ে করতে গেলে হয়তো উইদিন 1,000 1200-এর মধ্যে হয়ে যাচ্ছে।
ও মানে
এই costing and the advantage is that আপনি অনেক মান ওইরকম হবে, এটা তো জীবনে কোনোদিন খারাপ হচ্ছে না, এখানে তো কোনো কিছু করার নেই।
কিন্তু মান ওই রকম হবে কিনা? ওকে,
আর বিভিন্ন ধরনের ডিজাইন পাওয়া সম্ভব, you can design any way you want, যেটা উডে is not always possible. এই একটা অ্যাডভান্টেজ আমরা এটা নিয়ে কাজ করতেছি। তারপরে এই বেসবোর্ডগুলো, এগুলো আমরা বিভিন্ন সাপ্লায়ারের কাছ থেকে সোর্স করতেছি এবং অ্যাকর্ডিং টু প্রাইসের
আচ্ছা, আমরা পণ্যগুলো দেখবো। আমার সঙ্গে আছেন আরেকজন আসছেন অতিথি, আমাদের এই টরন্টোর বিশিষ্ট মর্গেজ এজেন্ট বজলুল মারুফ। মারুফ, আপনি তো এদের সাথে অনেক দিন ধরে সংশ্লিষ্ট, তো এই নতুন এই ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে আপনার ধারণা কি?
অ্যাকচুয়ালি উনি আমার সাথে এই তুষান ভাই কয়েকদিন দেখা হলো, হঠাৎ করে দেখা হয়েছে। তো উনি বলে আসেন, দোকানে আসেন। তা আমি যখন প্রথম আসলাম, এসে আসলে আমি খুবই অভিভূত যে এই ধরনের উদ্যোগ আমাদের কমিউনিটির মাঝে অন্য কেউ নেওয়া হয় নাই এবং it's very good opportunity for him.
জি
just to get the market, whole market. It's a very good opportunity, and I am always with him.
okay.
And the idea he brought it in the market, in this community, is very needed, essential. So a lot of builders.
Maruf ভাই, আপনি তো মর্গেজের সঙ্গে যুক্ত, আপনি মানে ফাইন্যান্সিয়াল যারা বাড়ি কিনে তাদেরকে মর্গেজ দেওয়ার সঙ্গে যুক্ত, আপনি বিষয়টা ভালো বলতে পারবেন।
জি জি হুম
সো এই যে জিনিসগুলো নিয়ে আসছে, কয়েকদিন আগে আপনি আপনার বাড়ি রেনোভেশন করেছেন, সো আপনি এই জিনিসটা আরও প্র্যাকটিক্যালি বলতে পারবেন।
জি জি হুম
এই যে জিনিসগুলো নিয়ে আসছে তা আমাদের বাড়ি করার ক্ষেত্রে বাস্তবে কতটুকু কার্যকর? নাজিম ভাই অভিজ্ঞ আছে, তুষান ভাই তো এই মার্কেট সম্পর্কে অত না, মানে উনি বাংলাদেশে ব্যবসায়ী হিসাবে অনেক বড় ব্যবসায়ী, কিন্তু এইখানে নতুন starting, he is now starting. So এইটার ব্যবসার এই প্রসপারটা কীরকম দেখেন আপনি?
আমি মনে করি within next 3 years you'll see his business. To be honest with you, because I have seen in my eyes, in front of my eyes, there is one store in Whitby, similar store.
Okay
It's very new store. It's less than 2 years time. Now they're continuously they're busy.
okay
You see the lot of projects going on, lot of projects, and the materials are shortfall of the supplies.
okay
Only I told him that if he can ensure few things, the commitment, supply quality, and the customer service, three things. If you can maintain this one, trust me, no one can beat him. Because I've seen the few quality is very good quality. I already installed a lot of things at my house. Even when you are talking to him, I was thinking, because I have still, my office room is due. I'm gonna choose this one.
okay, that's
<laughs>
Thank you, thank you.
good, thank you Maruf ভাই, thank you. আমরা দেখবো এই যে এই দিকে দেখতে পাচ্ছি, আপনি যেমনটা বলছিলেন যে এটা একটা অনেক বড় একটা কোম্পানি কেভিন স্মিথ, সো এইগুলা আমাদের কিসের কাজে লাগে আসলে এখানে?
এই ক্যাবিনেট আমরা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো হ্যান্ডেল, ডোর হ্যান্ডেলস অথবা ক্যাবিনেট হ্যান্ডেলস আর কি।
ওকে
তো এইগুলোর মধ্যে উপরে আপনি যেগুলো দেখছেন, এগুলো সিমিলারলি অলমোস্ট সবগুলোই সিমিলার, জাস্ট কালার বিভিন্ন ধরনের কালার আছে।
ওকে
একটা হয়তো এই অ্যান্টিক কালার দেখেন উপরে, এটা হলো অ্যান্টিক কালার, তারপরে গোল্ডেন কালার, এটা হলো সিলভার এবং ব্ল্যাক ম্যাট আর কি এটা। হ্যাঁ, এই ভেরিয়েশনগুলো হলো Cabinet Smith.
জি
Cabinet Smith one of the best company. আমি আগেও বলছি যে এখানকার local Canadian, made in Canada, so you can say proudly Canadian products you are using in your house.
Okay.
আর এটাও এইগুলা নেক্সট যে এটা আসছে, এগুলো হলো এই এটাও মানে one of the best company, but এটা হলো এই কোম্পানিটা হলো এটা ম্যাক্সিমাম এরা চায়না প্রোডাক্ট।
ওকে
হ্যাঁ, চাইনিজ যেসব ইয়েগুলো আছে তারা ইউজ করতেছে, but still this company is better, one of the best Chinese company I can say.
Okay
এবং their quality of product, you can see their cabinet here, you see very good quality cabinets.
hmm ওকে
এটা হলো ভ্যানিটি। আপনি দেখেন এদের যে ইয়েটা, এই এদের ভ্যানিটি টপ যারা কোয়ার্টস, খুব হাই কোয়ালিটি কোয়ার্টস, এবং আপনি এটা কাস্টম মেড, যে কোনো সাইজ যে কোনো শেপ আপনি বলেন আমরা করে দিতে পারবো এদের মাধ্যমে আমরা।
ওকে নাজিম ভাই এদিকে, তুষার ভাই একটু আমরা এইদিকে দেখি। যেমন এই যে এই বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো কিন্তু রেনোভেশন করুক বা যাই করুক সবসময়ই কাজে লাগে। সো এইটা Plan 6, আপনাদের কোম্পানি তো Plan 6, সো এইটা কি আপনারা ইম্পোর্ট করেছেন কিনা
জি হ্যাঁ, এটা আমরা ইম্পোর্ট করেছি ভিয়েতনাম থেকে।
ভিয়েতনাম থেকে?
আপনারা দেখবেন মার্কেটে কিন্তু চাইনিজ অনেক প্রোডাক্ট আছে, so why we should go, we go for Vietnam.
okay, কারণ কি?
ভিয়েতনামের আপনি দেখবেন ভিয়েতনামের কিন্তু বেস্ট হইলো তারা ইয়ের জন্য, ভাইনালের জন্য।
ওকে,
ভিয়েতনাম খুব ভালো হইলো তাদের প্লাস্টিক ম্যানুফ্যাকচারিংয়ের জন্য। সো এদের প্রোডাক্ট আপনি এই দেখেন, এই প্রোডাক্টটা আপনি দেখেন যে ফাইনাল তারা যেটা যে রাবার ইউজ করছে এবং ফাইন ইয়েটা ইউজ করছে, এটা ইয়ে না, না এটা ইয়ে না, এটা অন্য প্রোডাক্ট।
এটা চাইনিজ।
হুম,
চাইনিজটা হলো এটা দেখেন, this is the Chinese product. এই দেখেন এটা একটা, এই দেখেন এটার ডিফারেন্সটা দেখেন।
okay, ফিনিশিং অনেক, ফিনিশিং অনেকই। জি
আর এটা এরপর এইটা, এই দেখেন এটার ফ্রন্ট ফেস এবং এটার ফেসটা দেখেন, প্রত্যেকটা ফেস আপনি ফিল করতে পারবেন, হাত দিলেই বুঝতে পারবেন যে আপনি কোনটা চুজ করবেন।
হ্যাঁ,
এবং কোনটা আপনার জন্য।
ইম্পর্টেন্ট হলো এইটা waterproof
okay
দুইটি, Yes,
and scratch proof.
okay
water scratch proof.
আচ্ছা, এটা কত এমএম থিকনেস?
এটা 6.5 পয়েন্ট, হ্যাঁ 6.5 millimetre.
6.5। Insulation সহকারে, this is insulation, good quality insulation.
Yeah yeah হ্যাঁ Yeah
Okay.
Very tightly compressed.
I did lot of research last.
tightly, হ্যাঁ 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 ইয়েস।
আমরা তো এই বিল্ডিং এর কাঠের জাতীয় আসবাবপত্র দেখলাম, এইদিকে লক দেখতে পাচ্ছি। আপনারা কি এই বিল্ডিং ম্যাটেরিয়ালসের বাদে দরজার লক বা অন্য কিছু বিক্রি?
আমরা আমাদের লক হলো full series of lock in the house, interior and exterior lock. এগুলো ইন্টেরিয়ার লক, ওইদিকে আপনি দেখবেন আমাদের এক্সটেরিয়ার লকও আছে আমাদের এখানে।
হ্যাঁ জি, ওইদিকে দেখি একটু।
এই যে
হ্যাঁ,
এগুলো হলো আমাদের এক্সটেরিয়ার লক এখানে আছে।
ওকে, হুম,
তারপরে এখানে আছে আমাদের এই যে এগুলো হলো এক্সটেরিয়ার লক আমাদের।
ওকে,
সো আমরা মানে একটা হাউসের যত প্রকার লক আছে, ক্যাবিনেটের জন্য হোক সেটা এই মানে ওয়াশরুমের জন্য, এন্ট্রান্স ডোর, করিডোর ডোর, সব ডোরগুলোই আমরা ইয়ে করি।
এটা হাতের ওজন করে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক,
আপনি দেখেন হাতে নিয়ে দেখেন এগুলোর ওজন, এবং এটা এই this quality, মানে ইভেন এই ধরনের কোয়ালিটি একটা আপনি হোম হার্ডওয়্যার বা হোম ডিপো অথবা রোনাতে কিনেন, তাহলে এটা I think you cannot buy less than 40।
হ্যাঁ, 40 কমে হবে না।
40 কমে হবে না। তো আমরা এটাকে আরও কম্পিটিটিভ প্রাইসে, এবং মানে যেহেতু আমরা বাংলাদেশে আমরা নতুন এই বিজনেস শুরু করছি, আমরা এই মার্কেট টিকে থাকতে চাই, এই জন্য খুব সুন্দর প্রাইস এবং মানে খুব ভালোভাবে আমাদের ভাইদেরকে যেন দিতে পারি, সেই জন্য আমরা একটা ভালো প্রাইসে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওই দিকে দেখতে পাইলাম, ওইদিকে তুষান ভাই, এইদিকে যদি আসি, আমরা কিছু ইলেকট্রিক প্রোডাক্ট দেখতেছি। সো আপনারা কি ইলেকট্রিক প্রোডাক্টসগুলো কি প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, ইলেকট্রিক্যাল আমরা আমাদের ফুল সিরিজ ইলেকট্রিক্যাল প্রোডাক্ট আমরা প্রোভাইড করি।
ওকে
আমাদের সোর্স আছে ডাইরেক্ট ইম্পোর্টারদের সাথে, যারা ইলেকট্রিক সব অ্যাপ্লায়েন্সেস, সরি, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন প্রোডাক্ট যেগুলো ইয়ে করে, wire, circuit breaker, breakers, switch, তারপর বিভিন্ন প্রকার lights, pot lights, so all this items we are মানে ডাইরেক্ট আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করতেছি না এই মুহূর্তে, বাট যারা ডাইরেক্ট ইম্পোর্ট করতেছে আমরা সোর্সিং করতেছি এটা, এবং আমরা আমাদের product price will be very competitive.
ওকে জি ওকে, মানে সোর্সিং করতেছে না। ওকে, So আপনারা এই দেখলেন এই দোকানটা, দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট মানে দেখেই ভাল লাগছে এবং নিশ্চিতভাবে, কারণ তুষান ভাই বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের নাজিম ভাই এইখানকার যে রেনোভেশন সেক্টর আছে, রেনোভেশন সেক্টরে কিন্তু অসাধারণ কাজ করে, প্রতিটা বাড়ি রেনোভেশন করে, নিউ বিল্ডে কাজ করে। সো এই জুটির এই ব্যবসা প্রতিষ্ঠান নিশ্চয়ই ভালো কিছু করবে এই কামনা করছি। আপনাদের যদি কারো কোনো দরকার লাগে, এইটা হলো ম্যাকাউন অ্যান্ড কিংস্টন ইন্টারসেকশনে আমাদের যে এমপিপি ডলি বেগমের অফিস আছে, অফিসের ঠিক পাশের শপটি এটা। আপনাদের যে কোনো দরকারে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু আপনাকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও আপনার যে কোনো পরামর্শ, যে কোনো প্রোডাক্টের জন্য হেল্প করতে পারবেন। সো আপনারা এই আমাদের জি
শুধু তাই না, যদি আপনার বাড়িতে বা আপনার কোনো সমস্যা থাকে, আপনাদের কোনো ইঞ্জিনিয়ারিং অ্যাডভাইস দরকার, সেই ব্যাপারেও ফোন করলে নাজিম সাহেব আছেন, is a skilled engineer, he can advise you free of cost. আপনার এটা দরকার, এটা করা উচিত।
ওকে
হ্যাঁ, এই সার্ভিসটা আমাদের কাছে সবসময় পাবেন।
এটা আমিও মনে করি যে আসলে এই ধরনের এখানে অনেকেই হয়তো বাড়ি টাড়ি কিনেন, অনেক সময় ছোটোখাটো অনেক প্রবলেম থাকে। আমি এই পর্যন্ত অনেকে ছোটোখাটো প্রবলেমের জন্য আজকেও একজনে, জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, একজন চাবি ভিতরে রেখে উনি দরজার লক করে ফেলছে।
জি
আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আমার তো চাবি ভিতরে। তো আমি বললাম যে আপনি এক কাজ করেন, আমি একটা টেকনিক বলে দিলাম, এইভাবে আপনি চাবিটা খুলতে পারেন, দরজা খুলতে পারবেন। ছবিটা পাঠান আমাকে, আগে প্রথমে লকের ছবিটা আমাকে পাঠান, যেভাবে লক হয়েছে। সো এটা ইয়ে মানে আমাকে পাঠালো, পাঠালে আমি বললাম যে ঠিক আছে আপনি এটা এইভাবে করে খুলে ফেলবেন। হ্যাঁ, আমি টেকনিক বলে দিলাম। একটু পরে আমাকে ফোন করে বলে যে ভাই I am success. So এটা হলো জাস্ট এক example. Apart from this, even technically মনে করেন কারো ওয়াশিং মেশিনের প্রবলেম, কারো ফ্রিজের প্রবলেম, কারো ড্রায়ারের প্রবলেম, সো এই ধরনের প্রবলেমগুলো I am not asking for any price or anything. যদি কেউ বলে এই ধরনের কোনো সমস্যা হয়েছে, আমি over the phone I can give him advice.
Okay, thank you. আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শুভকামনা থাকলো। বজলুর মারুফ আছে মর্গেজ এজেন্ট, সে আপনাদেরকে অনেক হেল্প করতে পারবে। আপনারাও এই কমিউনিটিতে ব্যবসায় ভালো করেন, আপনাদের জন্য শুভকামনা রইল প্রবাসী টিভির পক্ষ থেকে।
Thank you, thank you, অনেক ধন্যবাদ।
Thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
যা।